দেখে যারে মাইজভান্ডারে আজব রঙের ফুল। যাকে উড়ে যাকে পরে, যাকে উড়ে যাকে পরে আসে কলি কুল। দেখে যারে মাইজভান্ডারে আজব রঙের ফুল। ফুলের রং দেখাছে যারা হয়ে গেছে মতোহারা। ফুলের রং দেখাছে যারা হয়ে গেছে মাতোহারা। দুনিয়া সুখ চায় না তারা, দুনিয়া সুখ চায় না তারা, চায় না জাতি কুল। দেখে যারে মাইজভান্ডারে আজব রঙের ফুল। রমেশেরই পাপ নয়নে দেখাছে ফুল ভাগ্যের গুণে। রমেশেরই পাপ নয়নে দেখাছে ফুল ভাগ্যের গুণে। ডালপালা তার ত্রিভুবনে, ডালপালা তার ত্রিভুবনে, শূন্যতে তার মূল। দেখে যারে মাইজভান্ডারে আজব রঙের ফুল। হায়রে দেখে যারে মাইজভান্ডারে আজব রঙের ফুল।